Hello student, welcome to Edumantra. কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো অলরেডি চলছিল, তোমরা জানো যে লোকসভা ভোট রিসেন্টলি হয়ে গেছে। আমি তোমাদের বলেছিলাম যে এই রিলেটেড কারেন্ট যাবতীয় যা ঘটবে আমি তোমাদের সাথে একটার পর একটা আলোচনা করে নেব। কেন না অ্যাজ এ হোল আমি তোমাদের বললাম যে আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে ডেমোক্রেটিক পলিটি পলিটি আছে, রাইট? তো অ্যাজ এ হোল আমাদের দেশের নাগরিক হিসাবে আমাদের এগুলো জেনে রাখা দরকার। আর তাছাড়া তোমরা যারা কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এটা কিন্তু একদম হট টপিক। যে রিসেন্ট ঘটনাগুলো ঘটছে সেগুলো যদি আমরা পলিটির চোখ দিয়ে যদি আমরা একটুখানি পড়ে নিতে পারি তাহলে আমাদের কিন্তু সামনে পরীক্ষা থেকে যাই প্রশ্ন আসুক আমরা সেগুলো কিন্তু আনসার করতে পারবো। তাহলে আনসারের মোটো নিয়ে পড়লেও অ্যাজ এ হোল আমাদের নলেজ গেইন করাটা কিন্তু আমাদের প্রধান উদ্দেশ্য থাকবে, ঠিক আছে? তো প্রত্যেকটা ইম্পর্টেন্ট কি টার্ম যেগুলো আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে কিন্তু আমি আলোচনা করব। তো আজকের আমি কি করব, আচ্ছা বলে নিই আমি আগে আমি কি কি তোমাদের সঙ্গে অলরেডি আলোচনা করে নিয়েছি। হাং পার্লামেন্ট কাকে বলে আমি তোমাদের বলে নিয়েছি, মাল্টি পার্টি সিস্টেম কি বা কোয়ালিশন গভর্নমেন্ট কি সেটা আমি বলে নিয়েছি, ভারতীয় রাজনীতিতে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার নামটা শিরোনামে কেন আমি তোমাদের সঙ্গে অলরেডি আলোচনা করে নিয়েছি, এবং নো কনফিডেন্স মোশন কি বা অনাস্থা প্রস্তাব কি তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই দেখে নাও, কিছু না কিছু সেখান থেকে তোমরা শিখতে পারবে, ঠিক আছে? চলো আজকের আমরা জানবো যে মন্ত্রী হতে গেলে কি কি যোগ্যতা লাগে। আমাদের রিসেন্টলি আমরা দেখেছি যে মন্ত্রিসভা কিন্তু শপথ নিয়ে নিয়েছে, অলরেডি লিস্ট নিয়ে নিয়েছে, কিন্তু আমরা অলরেডি জানলাম যে পার্লামেন্টের মানে লোকসভার যারা মেম্বার যারা আছে তারা কিন্তু এখনো পর্যন্ত শপথ বাক্য পাঠ করেনি। হ্যাঁ, সামনে চব্বিশ তারিখে আমাদের স্পেশাল অধিবেশন শুরু হচ্ছে। তো বলা হচ্ছে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ লোকসভার যারা নতুন নবনির্বাচিত যারা সদস্য হয়েছে তারা শপথ বাক্য পাঠ করবে, ঠিক আছে? তো চলো আমি স্যার তার আমি সেগুলো একটার পর একটা আমি এগুলো ভিডিও করে করে তোমাদেরকে বুঝিয়ে যাব, ঠিক আছে? তো প্রথমে আসলে মন্ত্রী হতে গেলে কি যোগ্যতা লাগে, একজন ব্যক্তি যে কিনা মন্ত্রী হতে চায় তাকে কি হতে হবে, কি পড়তে হবে, কত দূর এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশন আদৌ কিছু আছে কিনা, সংবিধান কি বলে সেটা আমরা জানবো। দ্বিতীয়ত ভারতে সর্বাধিক কতজন মন্ত্রী হতে পারে, ঠিক আছে? আমরা রিসেন্টলি দেখলাম যে কোয়ালিশন গভর্নমেন্টে থাকাকালীন কি হয়েছে, যারা কিনা এই জোটে যারা আছে তারা অনেকে অনেক মন্ত্রিত্ব তারা দাবি করছে। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে বিজেপি, হ্যাঁ এক্ষেত্রে বিজেপি যেহেতু সরকার গঠন করেছে, মানে এক এককভাবে নয়, কোয়ালিশন ভাবে এনডিএ, হ্যাঁ চাইলে কি যত মানে নাম্বারটা কত হতে পারে, যাকে খুশি কি মন্ত্রী করা যেতে পারে, ঠিক আছে? এটা কি একশো দেড়শো যা যা কিছু হতে পারে, এর কি কোনো আপার লিমিট আছে? বোঝাতে পেরেছি প্রশ্নটা, যে মানে ম্যাক্সিমাম কতজন মন্ত্রী থাকতে পারে আমাদের দেশে, ঠিক আছে, সমস্ত রকম মন্ত্রী নিয়ে। নেক্সট হচ্ছে নির্মলা সীতারামন। আমরা দেখব যে ভোটের আগে তিনি দাঁড়িয়েছিলেন এটা বলে যে আমার নির্বাচনে লড়ার মতো আমার পয়সা নেই, I hope তোমাদের মনে আছে। তো তা সত্ত্বেও এইবারে যখন নতুন সরকার গঠন হলো, তা সত্ত্বেও নির্মলা সীতারামনজিকে কি করা হলো না ফাইন্যান্স মিনিস্টার তিনি আবার তাকে দেওয়া হলো। তাহলে এক্ষেত্রে একটা প্রশ্ন উঠে আসে যে একজন ব্যক্তি যে কিনা অলরেডি ভোটে দাঁড়ায়নি, তাহলে ভোটে না দাঁড়ানো সত্ত্বেও কি কোনো ব্যক্তিকে মন্ত্রিত্ব দেওয়া যেতে পারে? সংবিধান কি বলে? ঠিক আছে, তো সেই সমস্ত কিছু আমরা আজকের আমরা এই আলোচনা থেকে কিন্তু আমরা জানবো। চলো প্রথমে আসি যে মন্ত্রী হতে গেলে কি যোগ্যতা লাগে। ঠিক আছে, দেখো তোমাদের বলে নি যে একজন ব্যক্তি, আমি প্রথমে একটা অর্ডিনারি কেস তোমাদেরকে বোঝাবো, তারপর এক্সট্রা অর্ডিনারি কেস। আগে অর্ডিনারি কেসটা বলো যে মন্ত্রী হতে গেলে শুধুমাত্র এইটুকুনি লাগে, যে কোনো মন্ত্রী ইনক্লুডিং প্রাইম মিনিস্টার, সবসময় মাথায় রাখবে মন্ত্রী হতে গেলে কি হতে হয় না একজন এমপি হতে হয়। কি হতে হয় বাবা? একজন এমপি হতে হয়। ঠিক আছে, সে হতে পারে এমপি ইন লোকসভা, হতে পারে এমপি ইন রাজ্যসভা। বোঝা গেল? আর একবার আমি রিপিট করছি, যে কোনো মন্ত্রী হতে গেলে ইনক্লুডিং প্রাইম মিনিস্টার, বোঝা গেল তাকে কি হতে হয়? আমি বললাম তাকে একজন পার্লামেন্টের সদস্য হতে হয়। ঠিক আছে, তাহলে মোরাল অফ the story হচ্ছে এটাই, তার মানে মন্ত্রী হতে গেলে পার্লামেন্টের সদস্য হলেই মন্ত্রী হওয়া যায়, এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন লাগে না। তাহলে এক্ষেত্রে আমার প্রশ্ন আসতে পারে যে পার্লামেন্টের সদস্য হতে গেলেই বা মানে একজন এমপি হতে গেলে আমার কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। ঠিক আছে, তা সেটা আমরা দেখে নিই। প্রথমত Article eighty four of the Indian Constitution, ভারতের সংবিধানের চুরাশি নম্বর ধারায়, হ্যাঁ, এমপি হতে গেলে কি কোয়ালিফিকেশন হবে না হবে সেগুলোর কথা বলা আছে। কি বলা আছে? বলছে a person shall not be qualified to be chosen to fill a seat in parliament unless, বলছে একজন ব্যক্তি মানে পার্লামেন্টের একটা সিট ততক্ষণ পর্যন্ত ফুলফিল করা হবে না যতক্ষণ না পর্যন্ত এই এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করা হবে। কি সেটা? কি সেটা? তো must be a citizen of India. তাহলে মোরাল অফ the story কি দাঁড়াবে? নাম্বার ওয়ান কি, যে যিনি এমপি হতে চান স্বাভাবিক ভারতের পার্লামেন্টের তিনি সদস্য হবেন, ভারতের নাগরিক হবেন না, এমন কি হতে পারে? হতে পারে না, না স্বাভাবিক। তাহলে কি হতে হবে তাকে? না ভারতের নাগরিক হতে হবে। দ্বিতীয়ত কি আমি বললাম কি যে either house of the parliament, যে কোনো হাউসের সদস্য হলেই হবে। তাহলে তোমরা বলো না, লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত লাগে? ন্যূনতম বয়স কত লাগে? পঁচিশ বছর, ঠিক কিনা? আর রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত লাগে তোমরা বলো না, কত হবে? তিরিশ বছর। তো বাস এটাই বলা আছে। তাহলে মোরাল অফ the story এটাই যে যদি তোমাকে প্রশ্নে জিজ্ঞাসা করে যে একজন মন্ত্রী হতে গেলে একজন মন্ত্রী হতে গেলে কমপক্ষে কত বছর বয়স লাগবে, কমপক্ষে বলেছে, তাহলে কত হয় বাবা? পঁচিশ বছর। যে কোনো একজন প্রাইম মিনিস্টার হোক কুচবি হোক, যে কোনো মন্ত্রী হতে মানে হওয়ার ন্যূনতম এজ ক্রাইটেরিয়া কি না পঁচিশ বছর বয়স। তাহলে ভারতের নাগরিক হতে হবে, বোঝা গেল? ন্যূনতম বয়স হতে হবে পঁচিশ, কারণ তিনি যদি লোকসভার সদস্য হয়, বোঝা গেল? রাজ্যসভার কোনো ব্যক্তিও হতে পারে, সেক্ষেত্রে তার তো তিরিশ বছর বয়স লাগবে না, কিন্তু তোমাকে জানতে চেয়েছে ন্যূনতম কত, বোঝা গেল? তাহলে আর কি বলেছে other qualification law made by parliament. তাহলে এছাড়া এছাড়া যদি অন্য কোনো কোয়ালিফিকেশন যদি কিছু অ্যাড করতে হয়, তো সেটা অ্যাড করতে পারে কে? ওয়ান অ্যান্ড অনলি পার্লামেন্ট, ঠিক আছে? ওয়ান অ্যান্ড অনলি কে? পার্লামেন্ট। এই কথাটা মাথায় রেখো। তাহলে এখানে এই প্রশ্নের আমরা উত্তর পেয়ে গেলাম। তাহলে মন্ত্রী হতে গেলে কি কি যোগ্যতা লাগে? তো নাম্বার ওয়ান, ভারতের নাগরিক হতে হবে। নাম্বার টু, কমপক্ষে তার পঁচিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে? কমপক্ষে পঁচিশ বছর বয়স হতে হবে। এবং আমি বললাম যে যে কোনো হাউসের মেম্বার হলেই হওয়া যায়, কোনো বাধ্যবাধকতা নেই। আমাকে যেহেতু কমপক্ষে বলেছে তাই আমি পঁচিশ বললাম, ঠিক আছে? ম্যাক্সিমাম যা কিছু হতে পারে, কোনো চাপ নেই, ঠিক আছে? মাথায় রেখো। তাহলে মন্ত্রী হওয়ার তাহলে যোগ্যতা কি তোমরা জেনে গেলে। অবশ্যই তুমিও মন্ত্রী হতে পারো, কোনো চাপ নেই যদি তোমার পঁচিশ বছর বয়স হয়ে থাকে। এবং অবশ্যই সংসদীয় গণতন্ত্রে তুমি যদি নিজেকে যদি এনরোল করাও, লিস্টেড থাকো কোনো না কোনো পলিটিক্যাল পার্টি থেকে তুমি যদি রিপ্রেজেন্ট, মানে পলিটিক্যাল পার্টিকে তুমি যদি রিপ্রেজেন্ট করো, মাথায় রেখো ইন্ডিপেন্ডেন্ট পার্টিও কিন্তু একটা পলিটিক্যাল পার্টি, ঠিক আছে? তাহলেই হবে, আদারওয়াইজ কিন্তু কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে? চলো, ভারতে সর্বাধিক কতজন মন্ত্রী হতে পারে? আচ্ছা, এই নিয়ে একটা একটা ফেমাস একটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট আছে, সংবিধান সংশোধন আছে। কোনটা সেটা? সেটা হচ্ছে ninety first constitution amendment act, বা হচ্ছে একানব্বইতম সংবিধান সংশোধন আইন। কি বলেছে সেখানে? না, article seventy five clause one A, খুব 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 important, article seventy five clause one A, সেখানে কি বলা হয়? না, সেখানে বলা হয়েছে the total number of ministers including the prime minister, mind it, কি হবে? Total number of ministers including prime minister. তাহলে প্রাইম মিনিস্টারকে নিয়ে টোটাল মিনিস্টারের সংখ্যা কত হবে? In the council, sorry sorry including prime minister in the council of minister shall not exceed fifteen percent of the total member of total number of members of the house of the people. বোঝা গেল? আসলে এদিকে দাঁড়ায় না, ওই দিকটা পুরোপুরি দেখা যায় না, ঠিক আছে? চলো, তাহলে কি বলেছে? তাহলে আমি যদি তোমাকে সহজ করে বলে দিই, তাহলে এটা বলেছে লোকসভার যা সদস্য সংখ্যা, লোকসভার যা স্ট্রেংথ, বোঝা? লোকসভা হাউস অফ পিপল বলেছে, কিন্তু হাউস অফ পিপল বলেছে, পার্লামেন্ট বলেনি। কি বলেছে? হাউস অফ পিপল বলেছে। তাহলে বলেছে কি, হাউস অফ পিপলের টোটাল যা স্ট্রেংথ তার ফিফটিন পার্সেন্টের যেন বেশি না হয়। ক্লিয়ার? আরেকবার বলছি, তাহলে ম্যাক্সিমাম মন্ত্রীর সংখ্যা কত হতে পারে? তুমি বলবে যে লোকসভা টোটাল যা স্ট্রেংথ তার ফিফটিন পার্সেন্টের বেশি হবে না। কোন অ্যামেন্ডমেন্টে বলেছে? Through ninety first constitution amendment act. কবে হয়েছিল? হয়েছিল দু হাজার তিন সালে, ঠিক আছে? তাহলে ম্যাক্সিমাম যতই মন্ত্রী হোক না কেন ভারতবর্ষে, সেটা কিন্তু টোটাল লোকসভার যা মেম্বার তার ফিফটিন পার্সেন্টের কিন্তু অবশ্যই বেশি না, অবশ্যই বেশি না। আমাদের কোনো মন্ত্রিসভা এখন কতজন আছে? সত্তর জন না একাত্তর জন মতো আছে, ঠিক আছে? তাহলে এই হিসাবে যদি আমি দেখি, তোমাদেরকে আমি আগে আগের দিন করিয়েছিলাম, আমাদের টোটাল কতটা সিটে ভোট হয়েছে না পাঁচশো তেতাল্লিশটা সিটে ভোট হয়েছে। তাহলে বলো পাঁচশো তেতাল্লিশের যদি আমি ফিফটিন পার্সেন্ট করি, সংখ্যাটা কত দাঁড়ায়? মোটামুটি একাশি, ঠিক আছে? তাহলে আমাদের দেশে মন্ত্রীদের সংখ্যা ম্যাক্সিমাম হতে পারে, ম্যাক্সিমাম হতে পারে কত? একাশি, ইনক্লুডিং প্রাইম মিনিস্টার। মনে থাকবে, খুব ইম্পর্টেন্ট কথা। তাহলে কি বললাম? ম্যাক্সিমাম মন্ত্রীর সংখ্যা হতে পারে কত? আমি বললাম লোকসভার যা স্ট্রেংথ, আমি জানি তোমাদের মাথায় কি চলছে, আমি তার উত্তর দিচ্ছি একটু পরে, একটু পরেই দিচ্ছি। তাহলে লোকসভার যা স্ট্রেংথ তার ফিফটিন পার্সেন্টের বেশি নয়। তোমাদের মাথায় নিশ্চয়ই চলছে যে স্যার আপনি তো একটু আগেই বললেন যে মন্ত্রী হতে গেলে যে কোনো হাউস থেকেই হতে হয়, সদস্য হলেই হবে। হ্যাঁ, কোনো ডাউট নেই, কোনো ডাউট নেই। কিন্তু তিনি যখন মন্ত্রী হবেন না, হ্যাঁ, মন্ত্রীর সংখ্যাটা ঠিক হয় লোকসভার স্ট্রেংথের ওপরে, কিন্তু মন্ত্রিত্ব পেতে গেলে তাকে সে তিনি যে কোনো হাউস থেকে হতে পারে, কোনো ডাউট নেই। এই কনসেপ্টটা যেন তোমার সবার যেন ক্লিয়ার থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখলাম কি বলছে, which is fifteen percent of total strength of four sorry five forty three in the Lok Sabha. তাহলে কি আমাদের এখন ম্যাক্সিমাম মন্ত্রী হতে পারে বললাম, এখন কিন্তু একাশির কমই আছে। সমস্ত মন্ত্রী নিয়ে, আমি পূর্ণমন্ত্রী, অর্ধমন্ত্রী, ঠিক আছে, স্টেট মিনিস্টার, সমস্ত কিছু নিয়েই কিন্তু বলছি, entire council of minister including prime মিনিস্টারকে নিয়ে বলছি, কোনো রকম কোনো কনফিউশন যেন না হয়, ঠিক আছে? এটা একাশি জনের বেশি অবশ্যই হবে না, এতে কোনো ডাউট নেই, ঠিক আছে? একদম ক্লিয়ার তো? আশা করি আমার তোমাদের কোনো প্রবলেম থাকার কথা নয়। নেক্সট আসো যে নির্মলা সীতারামন কিভাবে ভোটে না দাঁড়িয়েও অর্থমন্ত্রী হলেন। প্রশ্ন করতেই পারো, স্যার আপনি তো এখনই পড়ালেন যে মন্ত্রী হতে গেলে তাকে ভারতের নাগরিক হতে হবে, তাকে যে কোনো হাউসের সদস্য হতে হবে, কিন্তু নির্মলা সীতারামনজি তো কোনো, তিনি তো ভোটেই দাঁড়াননি, তাহলে তিনি কিভাবে তিনি কিভাবে মন্ত্রিত্ব পেলেন? তো চলো দেখা যাক। তার জন্য সংবিধানের একটা ফেমাস আর্টিকেল আছে, আর্টিকেল সেভেন্টি ফাইভ, আগের দিন তোমাদেরকে বলেছিলাম, যার আন্ডারে ছখানা ক্লজ আছে। চলো প্রত্যেকটা ক্লজ আমরা একটুখানি স্টাডি করে নিই, তোমাদের জন্য কিন্তু খুবই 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 বেনিফিটেড হবে, ঠিক আছে? চলো এর উত্তর আমরা এখানেই পেয়ে যাবো। Article seventy five clause one এটা বলে, the prime minister shall be appointed by the president. কি বলে? কি বলে? যে প্রাইম মিনিস্টারকে অ্যাপয়েন্ট করবে প্রেসিডেন্ট। I hope তোমরা দেখেছো অলরেডি, তাই না? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন তিনি শপথ বাক্য পাঠ করেছিলেন, তাকে কে শপথ বাক্য পড়িয়েছিলেন? ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি, ঠিক কি না? তো মাথায় রেখো, মাথায় রেখো, the prime minister shall be appointed by the president and other ministers shall be appointed by the president on the advice of the prime minister. Very important. তাহলে কি বলেছে? বলছে প্রাইম মিনিস্টারকে অ্যাপয়েন্ট করবে প্রেসিডেন্ট, কোনো ডাউট নেই, ঠিক আছে? এবং অন্যান্য মিনিস্টার যারা আছে তাদেরকেও অ্যাপয়েন্ট করবে প্রেসিডেন্ট, কোনো ডাউট নেই। বাট অন্যান্য মিনিস্টারদেরকে যে অ্যাপয়েন্ট করবে সেটা রেকমেন্ড করবে কে? প্রাইম মিনিস্টার রেকমেন্ড করবে। প্রাইম মিনিস্টারের রেকমেন্ডেশনে, প্রাইম মিনিস্টারের রেকমেন্ডেশনে অন্যান্য মিনিস্টারদেরকে অ্যাপয়েন্ট করে প্রেসিডেন্ট। কথাটা যেন মাথায় থাকে, ঠিক আছে? কত নম্বর আর্টিকেল আছে? তুমি বলবে এটা আছে article seventy five clause one. আমি তোমাদের বলছি পলিটিটা এত সহজ করে দেবো না, যদি রেগুলার তোমরা ক্লাস করো, আমি বিশ্বাস করো পরীক্ষার হলে বসে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? একদম প্রমিস করছি তোমাদেরকে। চলো নেক্সট বলছে the minister shall hold office during the pleasure of the president. Last দিন আমি তোমাদের বলেছিলাম একটা কথা, লাস্ট দিন তোমরা যারা লাস্ট ভিডিওটা দেখেছো, বলেছিলাম না যে council of minister they collectively responsible to Lok Sabha, তাই না? কালেকটিভলি গোষ্ঠীগতভাবে, গোষ্ঠীবদ্ধভাবে তারা লোকসভার উপরে রেসপন্সিবল, কিন্তু ব্যক্তিগতভাবে কার উপর রেসপন্সিবল? তো মাথায় রাখবে দে তারা ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে তারা responsible to president, president and president, ঠিক আছে? যে কোনো মন্ত্রী ইনক্লুডিং প্রাইম মিনিস্টার, ঠিক আছে, তিনি ব্যক্তিগতভাবে রেসপন্সিবল টু প্রেসিডেন্ট। মাথায় রাখবে একটা কথা যে প্রেসিডেন্টই তাদেরকে অ্যাপয়েন্ট করে এবং they hold office during the pleasure of president. মানে কি, প্রত্যেকটা মন্ত্রী তারা যে পদে থাকে না, তারা কার প্লেজারে থাকে? প্রেসিডেন্টের প্লেজারে থাকে, ঠিক আছে? এই কথাটা যেন মনে থাকে যেটা আমি বললাম, ঠিক আছে? তাহলে কি বলতে, council of minister shall hold office during the pleasure of the president. কত নম্বর আর্টিকেল আছে তোমাকে যদি বলে, তুমি বলবে এটা তো আছে আর্টিকেল টু তে আছে, ঠিক আছে? তাহলে they individually responsible to president because they hold office during the pleasure of president. মনে থাকে যেন, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। নেক্সট বলেছে কি, the council of minister shall be collectively responsible to the house of people. আমি অলরেডি আগের দিন ডিসকাস করে দিয়েছি, আমার মনে হয় না আর প্রয়োজন আছে বলে। চার নম্বর বলছে before ministers before a minister enters upon his office, বলছে একজন মন্ত্রী তার অফিসে ঢোকার আগে কি বলেছে, the president shall administer to him the oaths of office. তাহলে তাকে ওথ কে পড়াবে? বলছে কোনো মন্ত্রী, হ্যাঁ, তিনি তার মন্ত্রী মানে তার অফিসে ঢোকার আগে তাকে ওথ পড়াবে। কে পড়াবে ওথ? না তাকে ওথ পড়াবে প্রেসিডেন্ট। বোঝা গেল? সেই ওথটা কি হবে? না oath of secrecy, oath of secrecy. সেই ওথ অফ সিক্রেসির কথা বলা আছে আর্টিকেল সেভেন্টি ফাইভ ক্লজ ফোরে, বুঝে গেলাম। ওথের কথা আমরা আবার আলাদা একটা আর্টিকেলে পাবো, চাপের কোনো কারণ নেই, আমি আসছি, সব আলোচনা করে দেবো। আর article seventy five clause five, ঠিক আছে, যেই কারণে আমরা দেখতে পাবো নির্মলা সীতারামনজি তিনি কোনো হাউসের মেম্বার না হয়েও তিনি কিন্তু মন্ত্রিত্ব লাভ করেছেন। কিভাবে? বলছে a minister who for any period of six consecutive months is not a member of either house of the parliament shall at the expiration of that period cease to be a minister. কি বলেছে? বলছে একজন মিনিস্টার যে কিনা কোনো হাউসের মেম্বার নয়, ঠিক আছে, ছ মাস পরে তার মন্ত্রিত্ব চলে যাবে, এটা এখানে বলা আছে। আমি উল্টো করে যদি বলি তাহলে একজন ব্যক্তি পার্লামেন্টের কোনো হাউসের মেম্বার না থাকেও, মানে পার্লামেন্টের কোনো হাউসের মেম্বার না থাকা সত্ত্বেও তিনি মন্ত্রিত্ব লাভ করতে পারেন for a maximum period of six month, six month, six month, মাথায় থাকে যেন, ঠিক আছে? সে সিক্স মান্থ নয়, সিক্স মান্থস, ওকে। এবার নির্মলা সীতারামন যে তিনি যে ফাইন্যান্স মিনিস্টার হয়েছেন, তাহলে তার জন্য কিন্তু এই আর্টিকেল সেভেন্টি ফাইভ ক্লজ ফাইভটা অ্যাপ্লিকেবল, ঠিক আছে? তাকে কি করতে হবে না, এই ছ মাসের মধ্যে হয় লোকসভা থেকে বা রাজ্যসভা থেকে তাকে জিতে আসতে হবে। লোকসভা থেকে আসার পসিবিলিটি খুবই ক্ষীণ, নেই বললেই চলে, ঠিক আছে। রাজ্যসভা থেকে কোনো না কোনো রাজ্য থেকে, সম্ভবত কর্ণাটক থেকে তাকে হয়তো রিপ্রেজেন্টেশন দেওয়া হতে পারে, পসিবিলিটিটা হচ্ছে তাই, ঠিক আছে। দিলে বা রাজ্যসভা সদস্য পদ তিনি পেয়ে যাবেন, ছ মাসের মধ্যে সেই ঘটনাটা যদি ঘটে যায় তো বাস তার মন্ত্রিত্ব পদ যেমন ছিল তেমনি চলতে থাকবে, বোঝা গেল? তো এইটা ছিল নির্মলা সীতারামনজির হচ্ছে সাংবিধানিক প্রভিশন। নেক্সট কি বলছে? Article seventy six sorry seventy five clause six কি বলছে? The salaries and allowances of minister shall be such parliament may from time to time decide. তাহলে কি বলেছে? স্যালারি এবং অ্যালাউন্সেস কি হবে না হবে কাদের? এই প্রত্যেকটা মন্ত্রীদের, ঠিক আছে, মিনিস্টারের কথা বলেছে কিন্তু প্রত্যেকটা মন্ত্রীদের স্যালারি এবং অ্যালাউন্সেস কি হবে না হবে সেটা ডিসাইড করবে পার্লামেন্ট বাই ল। বাস এই ছখানা ক্লজ যেগুলো আমি বললাম খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা কিন্তু মনে রেখো, তোমাদের কিন্তু কাজে লাগবে। তাহলে অলরেডি আমরা আনসার পেয়ে গেছি যে নির্মলা সীতারামনজি কিভাবে ভোটে না দাঁড়িয়েও তিনি অর্থমন্ত্রী হলেন, কেন না because of article seventy five clause five, ঠিক আছে। সেভেন্টি ফাইভ ক্লজ ফাইভে কি বলে? বলছে মিনিস্টার একজন ব্যক্তি, ঠিক আছে, যিনি কিনা কোনো হাউসের মেম্বার না থাকা সত্ত্বেও ছ মাস তিনি কোনো মন্ত্রিত্ব লাভ করতে পারে। তাকে যদি কন্টিনিউ পাঁচ বছর করতে হয় তাহলে তাকে কোনো না কোনো হাউস থেকে জিতে আসতে হবে উইদিন সিক্স মান্থস, ঠিক আছে। অলরেডি তোমাদের সঙ্গে আমি ডিসকাস করি না, দেখো ইকোনমিক টাইমসে নিউজটা বেরিয়েছিল, ঠিক আছে, দু হাজার চোদ্দো সালে, দু হাজার উনিশ সালে তিনি কিন্তু মানে মন্ত্রিত্ব পেয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে আমরা লাস্ট দেখেছিলাম তিনি কিন্তু ফাইন্যান্স মিনিস্টারই ছিলেন, ঠিক আছে। এবারেও তিনি কিন্তু কি হলেন না ফাইন্যান্স মিনিস্টার হলেন, ঠিক আছে, এবং তিনি ওথও নিলেন। দেখেছো একজন মিনিস্টারকে ওথ কে পড়ায়? দেখো প্রেসিডেন্ট, ঠিক আছে। আমরা অলরেডি এই ছবিগুলো থেকেই কিন্তু অনেক কিছু শিখতে পারি। তাহলে মিনিস্টারকে ওথ কে পড়ায়? প্রেসিডেন্ট। যদিও এই কথাটা অর্ধ সত্য, পুরো কথাটা কি? প্রেসিডেন্ট হলো or someone appointed by him, বা তার দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তি ওথ পড়াবে। কি বললাম? যে মিনিস্টারদেরকে শপথ বাক্য কে পাঠ করায়? তুমি বলবে রাষ্ট্রপতি, কোনো ডাউট নেই, কোনো ভুল নেই এতে। আমি বললাম কথাটা অর্ধ সত্য, পুরো কথাটা কি? রাষ্ট্রপতি বা তার দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তি, হয় রাষ্ট্রপতি বা তার দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তি শপথ বাক্য পাঠ করা, এটা একদম কমপ্লিট কথা, ঠিক আছে। মাথায় রেখো, মাথায় রেখো, ভুলে যেও না, ঠিক আছে। তো এই ছিল আজকের একটা ডিসকাশনের টপিক ছিল যেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম। নেক্সট দিন আমি তোমাদেরকে করাবো লোকসভা সদস্যদের শপথ বাক্য কে পাঠ করায়, হ্যাঁ, প্রোটেম স্পিকার কি, বিরোধী দল ও বিরোধী দলনেতা কি, ঠিক আছে। আচ্ছা, বিরোধী দল দুবার হয়ে গেছে, বিরোধী দল ও বিরোধী দলনেতা, ও হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে, বিরোধী দল ও বিরোধী দলনেতা, ঠিক আছে। বিরোধী দল কাকে বলবো আমরা, বিরোধী দলনেতা কাকে বলবো, বিরোধী দলনেতা হতে গেলে তার কি কি ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, সমস্ত কিছু আমরা জানবো। একজন বিরোধী দলনেতার স্ট্যাটাস কি, সাংবিধানিক স্ট্যাটাস কি, যদি আমরা দেখি, সাংবিধানিক তো নয়, জেনারেলি হয় কি যে বিরোধী দলনেতাকে আমরা ক্যাবিনেট মন্ত্রীর আমরা তাকে জায়গা দিই, তাকে আমরা স্থান দিই, ঠিক আছে। আমাদের এই ডেমোক্রেসিতে বিরোধী দলের কিন্তু একটা বিরাট বড় ভূমিকা আছে। চলো ঠিক আছে, তোমরা জুড়ে থাকো, নেক্সট দিন আমি এগুলো নিয়েই আলোচনা করবো, নেক্সট ভিডিওতে আসছে। তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো বানানো, যদি ভালো লেগে থাকে তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো যাদের এরকম কিউরিওসিটি আছে, জানার খুব ইচ্ছে আছে। এইগুলো অ্যাজ এ হোল একজন ইন্ডিয়ান হিসাবে আমার মনে হয় তোমাদের জেনে রাখাটা দরকার। ঠিক আছে, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।